আমি আজ একেবারেই নতুন ধরনের আর নতুন স্বাদের নতুন একেবারে ছোট আলু কারি রেডি করেছি, একেবারেই নিরামিষ। আমি ভাবতেই পারিনি যে এই আলুর রেসিপিটা একেবারেই দুর্দান্ত হয়ে যাবে। তো আমি একেবারেই আমার নিজস্ব মশলা দিয়ে কিছু বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমার কিছুটা পরিমাণ ছোট আলু আছে। এবার এই ছোট আলুগুলো কিন্তু আমি খুব বেশি ছাড়িয়ে নেব না। প্রথমেই জানাই নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলটিকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো নারকেল আর এখানে আমি গোবিন্দভোগ চাল শুকনো কলায় ভাজা। এবারে নিয়ে নেবো ওই একই মগজদানাকেও হালকা করে নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। আর এখানে নিয়ে নেব পরিমাণ মতো আদা আর কাঁচা পাকা লঙ্কা। আর এখানে আরও একটা কথা বলে দিই, এখানে আমি যে মানে নারকেলটা নিয়েছি একেবারেই কিন্তু পাকা নারকেল নয়, সামান্য একটু কচি। তো যাই হোক, এখানে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছি। এখানেই কিন্তু শেষ নয়, আমার এখানে আরও মশলা আছে। তো পুরো ভিডিওটা দেখুন, একেবারেই কাটা যাবে না, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে যে মশলার পেস্টটা বানিয়েছি, এটা তো একটা মশলা হলো। তো চলুন তাহলে মেন রান্নায় আমরা চলে যাই। প্রথমেই কড়াই পরিমাণ মতো তেল দিলাম। তেলটা হালকা গরম হবে তখন আমি এখানে জোয়ান দেব। জোয়ানটা কিন্তু খুব কড়া তেলে দেব না, হালকা যখন তেলটা গরম হবে তখনই কিন্তু জোয়ানটা দেব। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতাকে হাফ করে দু পিস করে মানে দিয়ে দিলাম। যখনই দেখবেন একটু জোয়ানের সুন্দর একটা গন্ধ আসবে, তখনই কিন্তু আমি যে আলুগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। আর লবণ দিয়ে আলুগুলোকে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আমার কিন্তু বন্ধুরা আরও একটা কথা আছে, আমার চ্যানেলে একটু কিছু হয়তো সমস্যা আছে, যেমন ধরুন আলোর সমস্যা, একটু ছাওয়া পড়ে, তো প্লিজ একটু মানিয়ে নেবেন। আর ছোট্ট বোন হিসাবে একটু ক্ষমা চাইছি। তো পুরোপুরি তো আমরা রেডি করে মানে করতে পারিনি, যেহেতু আমার ছোট চ্যানেল, তো আশা করি চেষ্টায় আছি, তো আপনারাও আমার পাশে থাকুন। দেখুন আলুগুলোকে কথা বলতে বলতে কিন্তু আলুগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম, সমস্ত পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে এখানে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন এখনও কিন্তু মশলা দিচ্ছি, আমি এখানে কিন্তু কোনো রকম কাটাকাটি করিনি। এবারে ঝালের জন্য এখানে আমি কিন্তু গোলমরিচের পরিমাণ মতো গুঁড়োটা দিয়ে দিলাম, আপনারা যে যেমন ঝাল খাবেন। আর এখানে আরও একটা কথা বলি, হলুদ আর লঙ্কা গুঁড়ো ছাড়া কিন্তু আমি এখানে রান্না করছি, একেবারে কাঁচা লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো, যেটুকু ঝাল লাগে আর কি। বেশ কিছুক্ষণ দেখুন ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একেবারেই মানে কি বলবো কড়া থেকে যেহেতু নড়া যাবে না, নড়া যাবে না বলতে কি সরা যাবে না, মানে নাহলে কিন্তু কড়াই লেগে যেতে পারে। আর এই যে হালকা হালকা করে বসে যাচ্ছে তাতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরও একটা কথা বলি, এখানে আমি কিন্তু যে দইটা ব্যবহার করেছি এখানে মিষ্টি দই, তার দইটা কেন দিয়েছি মিষ্টি দই, তাহলে এখানে কিন্তু বাড়তি যে চিনিটা লাগে সেই চিনিটা কিন্তু আমি এখানে অ্যাড করব না, তাই এখানে আমি মিষ্টি দইটা দিয়ে দিলাম। আর এই মিষ্টি দই দিয়ে এই ছোটো আলু কারিটা বানালে দুর্দান্ত খেতে হবে বন্ধুরা। এবারে স্বাদ মতো জল দিয়ে এবারে লবণ দিয়ে ফুটিয়ে নিলেই আমার কিন্তু আলু কারিটা রেডি। এখানে শেষ নয়, আরও কিন্তু আরও একটা জিনিস আমি এখানে দেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবেন। আমার আলু কারিটা রেডি।